JOY BAJRANGBALI'S SUBHA ASHIRWAD চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি আপনাদের একটি কবিতা বলবো যেটি মানব জীবনের সাথে জড়িত। যেমন গীতা আমাদের ভবিষ্যতে কি হবে, বর্তমানে কি চলছে এবং অতীতকালে কি ছিল, এই সবই কিন্তু গীতাতে লেখা আছে। সেরকম কিছু কিছু কবিতা আছে যেগুলির মাধ্যমে আমরা অনেক কিছু শিক্ষা পাই এবং কিছু কিছু অনেক কিছু জিনিস জানতে পারি। যেমন তেমনই একটা কবিতা the north sheep. এটি জাহাজের কথা এখানে বলা হয়েছে। এর তিনটি জাহাজের কথা উদ্দেশ্য করা আছে। এই তিনটি জাহাজের তিনটি আলাদা আলাদা কাজ এবং এই কাজগুলি হলো এক একটি মানুষ। কি কবি কি বলতে চেয়েছেন? প্রথম যে জাহাজটি সেটা সেটাকে তিনি তুলনা করেছেন যে কিছু কিছু মানুষ আছে যারা নিজে যতটুকু করছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকে। আবার কিছু কিছু মানুষ আছে যারা যতটুকু করছে তার থেকে আরও একটু উন্নত আর আরও একটু অ্যাডভান্স হতে চায়। আবার কিছু কিছু মানুষ আছে যারা তারা কি তারা মারা যাবে না বেঁচে থাকবে তার কোনো তোয়াক্কাই করে না। তারা যেটা চায় এবং যেটা সে তারা করবে বলে ঠিক করেছে, সিদ্ধান্ত নিয়েছে, তারা সেটা করেই ছাড়ে। সেরকম তিনটি মানুষের কথা এখানে উল্লেখ করা আছে। গল্পটিতে কবি বলেছেন তিনটি জাহাজের কথা বললাম। এই তিনটি জাহাজের কিভাবে তিনি মানুষের জীবনের সাথে তুলনা করেছেন সেটি তোমাদের সাথে বলব। প্রথম জাহাজটি যেদিকে রওনা হয়েছিল বাইরে সেলিং করার জন্য, সেটি সেই সমুদ্রটি ছিল একদম মসৃণ, সেখানে কোনো ঢেউ নেই, উত্তাল নেই এবং বাতাসও সেখানে প্রবাহমান। তাই জাহাজটি একদম যেভাবে যাওয়ার কথা সেইভাবেই জাহাজটি কিন্তু চলে গেছে। আবার দ্বিতীয় জাহাজটি যেদিকে রওনা হয়েছে সেদিকে একটু একটু ঢেউ আছে এবং বাতাস দেয় এবং মাঝে মাঝে বাতাসটি আবার থেমে যায়, মানে হালকা ঝুঁকিপূর্ণ কিন্তু সেদিকে একটু রয়েই গেছে। আবার তৃতীয় যে জাহাজটি গেছে যেদিকে, সেই দিকে অন্ধকার মেঘ, বাতাসের তো কোনো গল্পই নেই, আবার সেখানে ঠান্ডা আবহাওয়া, নিঃশ্বাস যে নেবে তারও কোনো উপায় নেই, তারও মনে হয় সেরকম বাতাস পর্যন্ত নেই। এই যে তিনটি জাহাজ, এই এই তিনটেই কিন্তু মানুষের সাথে তুলনা করা হয়েছে। যেমন এই তিন নম্বর জাহাজটি যেমন রাকেশ শর্মা, কল্পনা চাওলা, এরা কিন্তু যে গিয়েছিল, এরা কিন্তু কখনো ভেবে যায়নি তারা বেঁচে ফিরবে। তারা কিন্তু ভেবে গিয়েছিল যে তারা ওখানে গিয়ে মারা যাবে। যেমন আমরা একটি মেয়েকে মঙ্গলে গ্রহে যেতে দেখেছি, সেখান থেকে সেই মেয়েটি কিন্তু আর ফিরে আসেনি, সেখানে মারা গেছে। কিন্তু আমরা কিন্তু মঙ্গল গ্রহে কী কী হয় সেখানে কিছু কিছু বিশেষ জিনিস কিন্তু আমরা তার থেকে জানতে পেরেছি। তাহলে কি সে কি জীবনের ঝুঁকি নিয়ে গেছে, সে যেটা চায় সেটার জন্য সে চলে গেছে, সে জীবনকে ভাবেননি যে সে বেঁচে ফিরবে না মারা যাবে। এইটাই কিন্তু কবি এই কবিতায় বলতে চেয়েছেন। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি মানুষকে এটি শেয়ার করবেন যাতে তারাও এই জিনিসটি জানতে পারে।